পরিষ্কার ঘোষণা, কোনো তোলাবাজের ভাঙড়ের কোনো স্থান নেই এবং আরাবুল ইসলামের কোনো স্থান নেই। দেখুন, ভাঙড় তৃণমূল কংগ্রেস কোনো তোলাবাজের আশ্রয় দেবেন না এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দল, আমাদের মহান নেত্রী প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন কোনো তোলাবাজের রাজনীতিতে কোনো পদ নেই। আমাদের দলের অবজারভার সাহেব ওপেন মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়েছেন উনি কোন কোন বুথে একটা পঞ্চায়েত সদস্যর কাছ থেকে কত করে টাকা নিয়েছেন এবং প্রধান থেকে কত টাকা নিয়েছেন, প্রত্যেকটা পাই টু পাই বলেছেন। কোটি কোটি টাকা তোলা হয়েছে গত পঞ্চায়েতে। একটা প্রধান দেওয়ার নাম করে 25 থেকে 35 লক্ষ, 40 লক্ষ পর্যন্ত টাকা নেওয়া হয়েছে এবং একটা সদস্যর কাছ থেকে সদস্যের টিকিট দেওয়ার জন্য 6 লক্ষ থেকে 15 লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং তারা লিখিত আকারে অভিযোগ করেছেন, আমাদের দলের কাছে দেওয়া হয়েছে, এটা কালীঘাটেও গেছে, আমাদের দলের অবজারভার সাহেবের কাছেও আছে। সেটা দল সিদ্ধান্ত নেবে কি করা হবে। এবং আমরা ভাঙড়বাসী পঞ্চায়েত সমিতির আমরা যে 22 জন মেম্বার আছি, আমাদের পরিষ্কার ঘোষণা, কোনো তোলাবাজের ভাঙড়ের কোনো স্থান নেই এবং আরাবুল ইসলামের কোনো স্থান নেই।
মানে আপনারা কি বলতে চাইছেন যে পঞ্চায়েত সমিতিতে আরাবুল ইসলামকে ঢুকতেই দেবেন না?
দেখুন, সেটা আমরা প্রোটোকলে আমরা মোটামুটি সরকারি নিয়ম মোতাবেক আমরা সদস্য করেছি, সদস্যরা নির্বাচিত করেছি। আমাদের সহসভাপতি যিনি আছেন ওনাকে সভাপতি ইনচার্জ দেওয়া হয়েছে সবার সম্মতি নিয়ে। সেই সম্মতি নিয়ে উনি সভাপতি, এখন উনি কোনো পদে নেই, উনি একটা পঞ্চায়েত সমিতির সদস্য হিসেবে থাকবেন। ওনার আসার ইচ্ছা হলে আসবেন, কোনো অসুবিধা নেই আমাদের তাতে।